আসসালামু আলাইকুম বন্ধুরা, সরদার এগ্রো ফার্মের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি কামরুল হাসান আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি বেশ কিছুদিন যাবত আমি আমার ফার্মের কথা বলে থাকি, বাট আমি কখনো আমার ফার্ম দেখাই নাই, কারণ আমার ফার্মের কাজ চলমান ছিল, এই জন্য আসলে কমপ্লিট হলে দেখাতে চেয়েছিলাম। তারপরেও ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, যদি কোনো ফার্মে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার যারা শুভ আকাঙ্ক্ষী আছেন ধরিয়ে দিবেন, যাতে করে আমি এই ভুলটা সংশোধন করে পুনরায় আবার করতে পারি। তো এই হলো সরদার এগ্রো ফার্ম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চারির কাজ চলমান রয়েছে। আর আমি আমার ফার্মের যে সিমেন্ট দিয়ে কাজ করিয়েছি, টোটালে সব সিমেন্ট হলো 7 রিং সিমেন্ট দিয়ে আমি কাজ করিয়েছি। আর ছাদে আমি দিয়েছিলাম 7 রিং গোল্ড, যেটা স্পেশাল ওইটা। আর আমার ছাদ দেওয়ার একটাই কারণ, যাতে করে আমি ছাদটাকে আমি ব্যবহার করতে পারি। আমার ইচ্ছা আছে ছাদে কোনো কিছু একটা করা বাণিজ্যিকভাবে। আর আমি আমার ফার্মে এখানে ছোট বাছুর বা গরু ছেড়ে দেওয়ার যদি প্রয়োজন বোধ করি, তাহলে এই জায়গাটা আমি করেছি। পাঁচলি দেওয়া আছে, বাউন্ডারি দেওয়া আছে। আর আমি চিটাগং থেকে দুটি কাঠবাদাম গাছ নিয়ে এসেছি। আল্লাহর অশেষ রহমত, অনেক সুন্দর হয়েছে এই 3 মাসের মধ্যে একটি। আর এই আর একটি। তো এই গাছ দুটি যদি বড় হয় তখন মোটামুটি এখানে এরকম কোনো রোদ থাকবে না, ইনশাল্লাহ ছায়া থাকবে। গরু ছায়ার মধ্যে হেঁটে চলে ঘুরে ফিরে বেড়াইতে পারবে। তো সবাই ভালো থাকবেন এই পর্যন্ত। আর আমি চেষ্টা করব আমার ফার্মের আপডেট দেওয়ার জন্য। আর সবাই দোয়া করবেন আমার ফার্মের জন্য। তো সবাই ভালো থাকবেন এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। Thank you so much.